আগরতলা পুর নিগমের পঁয়ত্রিশ নং ওয়ার্ড এলাকার মধ্যে উন্নয়ন কর্মযজ্ঞ অব্যাহত রয়েছে। এলাকার মানুষকে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছেন এলাকার পুর পারিষদ তথা বিশিষ্ট সমাজসেবী ডালিয়া সিনহা। পুর পারিষদ হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর থেকে এলাকার মানুষের আর্থসামাজিক জীবনমান উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি কর্মযজ্ঞ চালিয়ে রেখেছেন। ব্যতিক্রম ঘটছে না এই করোনা বিধ্বস্ত পরিস্থিতির মধ্যেও। ডুকলি আরডি ব্লক কখনো এগ্রিকালচার দপ্তর থেকে কৃষি চারা আনয়ন করে এলাকার চাষিদের মধ্যে বিতরণ করছেন। স্বনির্ভর করে লক্ষ্যে এই কর্মযজ্ঞ হাতে নিয়েছেন। প্রশাসনিক কর্মকর্তারও ডালিয়া সিনহার এই ধরনের উদ্যোগে প্রশংসায় পঞ্চমুখ। একজন পুর পারিষদ এলাকার মধ্যে উন্নয়নের স্বাক্ষর রাখতে সক্ষম হন, তার নিদারুণ দৃষ্টান্ত রাখছেন পুর পারিষদ Dalia Sinha. Bureau report, news Toplink. সুলভ মূল্যের পাওয়ার টুলস ক্রয় করা নিয়ে ভাবছেন? দেরি কেন? আজই চলে আসুন কাশীরপট্টি, আগরতলা, পশ্চিম ত্রিপুরায় মা দুর্গা হার্ডওয়্যার স্টোরসে। এখানে পেয়ে যাবেন রকমারি পাওয়ার টুলসের সম্ভার। অতি সুলভ মূল্যে পাওয়ার টুলস ক্রয় করার এক অদ্বিতীয় নাম মা দুর্গা হার্ডওয়্যার স্টোরস। বোস ও মাকিতা পাওয়ার টুলসের authorised dealer and servicing centre মানে মা দুর্গা হার্ডওয়্যার স্টোরস। যোগাযোগ করুন nine double seven four five four three seven one six অথবা nine double seven four five four zero five four three অথবা seven double zero five one eight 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 five three এই নম্বরে। বোস ও মাকিতা পাওয়ার টুলসের অথরাইজড ডিলার অ্যান্ড সার্ভিসিং সেন্টারের ভরসা, বিশ্বস্ততার ঠিকানা মা দুর্গা হার্ডওয়্যার স্টোরস।